হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো হচ্ছে একজন নতুন চাষির জন্য। যারা একেবারে নতুন মাছ চাষে আসতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি সবচেয়ে হেল্পফুল হবে। কারণ হচ্ছে একেবারে একজন নতুন চাষি যখন মাছ চাষ সম্বন্ধে আগ্রহী হন, মাছ চাষ করতে চান, সেই সময় কোন ধরনের মাছ চাষ করবেন বা কি প্রযুক্তিতে মাছ চাষ করবেন সে বিষয়টি নিয়ে কিন্তু অনেক চিন্তা করে থাকেন। কারণ বেসিক্যালি দেখা যায় যে ম্যাক্সিমাম নতুন চাষি যারা রয়েছেন তাদের তারা দু একটা পুকুর দিয়ে ব্যবসাটা শুরু করতে চান, অনেকাংশে তাদের কাছে ট্রেনিং থাকে না। এই সময় তাদের মনে সবচেয়ে বড় সমস্যা যেটা আসে বা যে সংকোচের সৃষ্টি হয় সেটি হচ্ছে যে কোন মাছ চাষ করব, কোন মাছ চাষ করলে বেশি প্রফিট পাওয়া যাবে, কোন প্রযুক্তিতে বা কোন ধরনের মাছ আমি চাষ করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে কনফিউশনে পড়ে যান এবং সিদ্ধান্ত নিতে পারেন না যে কোন ধরনের মাছ চাষ করবেন। তো আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করব, আপনি কোন ধরনের মাছ চাষ করবেন, কীভাবে সবচেয়ে বেশি প্রফিট নিতে পারেন এবং কোন ধরনের মাছ চাষটা আপনার জন্য সবচেয়ে বেশি লাভবান হতে পারে বা সুবিধাজনক হতে পারে। তো বন্ধুরা, সর্বপ্রথম জেনে নিই আসলে মাছ চাষে আমরা মাছ চাষটিকে কয়েক ভাগে ভাগ করতে পারি। মূলত আমার হিসেবে মাছ চাষকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। প্রথম অবস্থায় আমরা যেই বিজনেসটা করি সেটা হচ্ছে স্পন ফার্মিং, দ্বিতীয়তে আমি যেটা বলবো সেটা হচ্ছে ফ্রাই ফার্মিং, আর তৃতীয়তে যেই জিনিসটা রয়েছে সেটা হচ্ছে কালচার। এই তিনটি ভাগে মূলত আমরা মাছ চাষ করে থাকি। তো সর্বপ্রথম আমরা জেনে নিই স্পন ফার্মিংয়ের বিষয়গুলো নিয়ে। আমার হিসেবে একজন নতুন চাষির স্পন ফার্মিং থেকে শুরু করা উচিত। কেন সেটাও বলে দিচ্ছি। বেসিক কথা যদি বলতে যাই তাহলে স্টার্টিং থেকে স্টার্ট করলে আপনার অভিজ্ঞতা অনেক বাড়বে। প্রথমত এটা মাছ চাষের প্রথম স্টেজ, এখান থেকে কিন্তু মাছ চাষটা শুরু হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে এই এখানে ইনভেস্টমেন্টটা একটু কম। একজন নতুন চাষি যেহেতু অভিজ্ঞতা কম থাকে সেক্ষেত্রে চান না যে প্রচুর পরিমাণ ইনভেস্ট করে সেখানে লস খান, একটু ভয়ে ভয়ে কাজ করে, সেক্ষেত্রে তার অভিজ্ঞতার অভাবের কারণে এই জিনিসটা হতে পারে। স্পন ফার্মিংয়ে খুব অল্প খরচায় আপনি এটা করতে পারছেন। আপনার কাছে যদি এক থেকে দুটো পুকুর থাকে সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু এটা করতে পারছেন। তাই এটা আপনার জন্য একটু সেভ হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকে ভয় পান এই ছোট ছোট মাছগুলোকে পালন করব কীভাবে, কীভাবে যত্ন করব, কীভাবে খাওয়াবো, পুকুর কীভাবে ম্যানেজমেন্ট করব, সেই সমস্ত কারণে কিন্তু ভয় পান। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও রয়েছে স্পন ফার্মিংয়ের উপরে, দুটো চ্যানেল রয়েছে, দুটোতেই কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও রয়েছে। সেখান থেকে যদি একটু শুধু দেখেন জিনিসগুলো, শোনেন, তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। আর সেভাবে ফলো করলে স্পন ফার্মিং খুব সহজেই করা যায়। তো এটা একটা বিজনেস হতে পারে আপনার জন্য। আর দ্বিতীয় আর একটা বিজনেস হচ্ছে ফ্রাই ফার্মিং। অনেকে যারা রয়েছেন স্পনগুলো কিনে নিয়ে গিয়ে ফ্রাই তৈরি করেন, যেখানে আমরা জানি যে মাছগুলো এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের হয়ে গেলে পোনা মাছ যেটাকে আমরা বলে থাকি, সেই সমস্ত পোনা মাছ কিন্তু কিনতে পাওয়া যায়। সেই সমস্ত পোনা মাছগুলো যদি আপনি কিনে নিয়ে গিয়ে আপনার পুকুরে ফ্রাই বানান, একশো থেকে দেড়শো গ্রাম সাইজের বানান, তাহলে এটাকে আমরা মূলত পোনা ফার্মিং বা ফ্রাই ফার্মিং বলতে পারি। এখানে কি হয়, অনেকে যারা স্পন ফার্মিং করেন না তারা এই ধানি পোনাগুলো কিনে নিয়ে গিয়ে তাদের পুকুরে কালচার করেন, সেক্ষেত্রে ধানি পোনার একটা কস্টিং চার্জ পড়তে পারে। তারপরে এই পোনাটা ক্যারি করতে গেলে কিছু মর্টালিটি হয়, পোনাটা অনেক সময় ভালোভাবে ক্যারি না করতে পারলে মারাও যায়, এই ধরনের রিস্ক থাকে। আর ভালোভাবে নিয়ে গেলে কিন্তু পুকুরে সেটাকে আপনি চাষ করতে পারেন। সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনাকে একটু খরচাটা বাড়িয়ে করতে হবে, কারণ এই পোনাগুলো কিনতে গেলে একটু খরচা হয়, বেশি দাম লাগে। আর এগুলোকে যত্ন করার জন্য একটু বড় স্পেসের প্রয়োজন হয়, পুকুরটাও একটু বড় প্রয়োজন হবে, কারণ যেহেতু পোনাগুলো একটু বড়, স্পনের চেয়ে একটু বড় সাইজের রয়েছে, সেক্ষেত্রে এগুলোকে জন্য আপনাকে একটু বড় পুকুর নিতে হবে। তাছাড়া খাবার খরচাও এখানে একটু বাড়বে, স্পনে এতটা খাবার খরচা নেই, কিন্তু ফ্রাই করতে গেলে একটু পরিমাণ খাবার খরচাটা বাড়বে। তো এখানে একটু যত্ন টত্ন করে কি আপনাকে এই মাছটাকে বড় করতে হবে। এখন যারা ফ্রাই ফার্মিং করেন তারা কি করেন, এই ধরনের মাছগুলোকে মূলত তারা একশো গ্রাম, দেড়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম এই সাইজের বানান। এখন এই সাইজের পোনাগুলো বানালে কি হয়, যারা কালচার করেন তারা কিন্তু স্পন ফার্মিংও করেন না, ফ্রাই ফার্মিং করেন না, তারা কালচার করেন যারা, তারা কিন্তু বড় ইনভেস্টার। কারণ কালচার যে কোনো মাছকে যদি আপনি করতে চান সেখানে প্রচুর পরিমাণ খরচা আছে, আর তাছাড়া অভিজ্ঞ তো অভিজ্ঞ লোক ছাড়া কালচার করা মুশকিল, কারণ কোনো বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। মাছের খাবার কস্টিংটা অনেক বাড়ে, মাছের যত্ন, অসুখ বিসুখ অনেকগুলো বিষয় রয়েছে। যদি বড় বড় ধরনের কোনো ল সমস্যা হয় সেক্ষেত্রে বড় ধরনের লস হতে পারে, এবং ছোটোখাটো সমস্যা হলে তো কোনো বিষয় নয়। তো এই যাদের অভিজ্ঞতা হয়ে যায় ধীরে ধীরে তারা কিন্তু কালচারে আসেন। তাছাড়াও ইনভেস্টমেন্টটা অনেক পরিমাণ বেশি লাগিয়ে কিন্তু কালচারটা করে থাকেন। তো এটা হচ্ছে কালচার বিজনেস। তো আপনি এটাতেও আসতে পারেন যদি আপনার কাছে অভিজ্ঞতা থাকে, আর যদি না থাকে সেক্ষেত্রে কিছু ভিডিও থেকে ইনফরমেশন নিতে পারেন।
ভাই একবারই বলে দিছি।
তাছাড়া আপনার আশেপাশে যদি ভালো কোনো চাষি থাকেন যারা বড় ধরনের এই ধরনের কালচার করে থাকেন, বড় চাষি রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন, আলোচনা করুন, কথা বলুন, দেখবেন যে তারাও বেশ কিছু ভালো পরামর্শ দিচ্ছে এবং আপনাকে সহযোগিতা অবশ্যই করবেন। সেখান থেকে অভিজ্ঞতা নিয়েও আপনি এই কালচারটা করতে পারেন। তো আমার হিসাবে যেটা আপনার সুবিধা মনে হচ্ছে, তিনটি বিষয় আমি বলেছি, সেটা আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এখন তিনটা সিদ্ধান্তর পরও আরেকটা সমস্যা আসে, সেটা হচ্ছে যে কোন মাছ চাষ করব, কোন মাছের চাষে বেশি লাভ হবে, এটা মার্কেটিং করতে কোনটা সহজ হবে, খুব সহজে বিক্রয় কোনটা হবে, বাজার চাহিদা কোনটা বেশি রয়েছে, এই ধরনের সমস্যা পড়ে থাকেন। তো এখানে যে জিনিসটা আমি বলবো যে এই ধরনের যদি সমস্যা আপনার ভিতরে থাকে তাহলে এটা সমাধান হচ্ছে সর্বপ্রথম আপনার আপনি যে এলাকায় থাকছেন সেই এলাকার যে পরিবেশ পরিস্থিতি রয়েছে সেটা বিবেচনা করবেন, সেই এলাকার যে মাছ চাষের ডিমান্ড রয়েছে সেটা আপনাকে খুঁজে দেখতে হবে যে লোকাল মার্কেটে সবচেয়ে বেশি কোন মাছের চাহিদা রয়েছে, আমি যে মাছটা করব সেই মাছটার ডিমান্ড কতটা রয়েছে। আমরা মাছটা করে অনেক দিন রেখে দিলাম, মাছটা বিক্রয় হচ্ছে না, বারবার আমাকে খাবার খাইয়ে যেতে হচ্ছে, মাছটা বড় হয়ে গেছে, এই ধরনের সমস্যা হচ্ছে, বা সহজে সেল করতে পারছি না কারণ মাছের প্রজাতিটা আমি সঠিক নির্বাচন করতে পারিনি, এই ধরনের সমস্যা হলে কিন্তু মাছ চাষের অনেক ধরনের সমস্যা হবে। তাই এই ক্ষেত্রে আপনাকে মার্কেটটা যাচাই করে নিতে হবে, কোন মাছের চাহিদা রয়েছে, কোন মাছ আপনি চাষ করলে সহজে বিক্রি করতে পারেন, মার্কেট ডিমান্ড কোনটা রয়েছে, আপনার লোকালিটি হিসাবে আপনি সেই জিনিসটা সিলেকশন করে নেবেন। তাহলে সহজেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য কোন মাছটা চাষ করা সবচেয়ে ভালো হবে। এছাড়াও আমি আপনাদের সঙ্গে রয়েছি, সমস্ত ভিডিওগুলো তৈরি করছি। যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা তো দেখেনি, যারা নতুন এসছেন এই চ্যানেল এই ভিডিওর মাধ্যমে তারা চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন, বেল বাটনটাকে অলে সেট করে রাখবেন, যাতে করে যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং সবার আগে আপনি সেই ভিডিওটা দেখে নেবেন। এখান থেকে প্রচুর পরিমাণ জিনিসও আপনি শিখতে পারেন, মাছের খাবার, মাছের যত্ন, পুকুর প্রস্তুতি, এই সমস্ত প্রচুর ভিডিও কিন্তু আমি এই চ্যানেলটাকে চ্যানেলে পোস্ট করে থাকি। তো এর জন্য চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি যে আপনাদের এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করার, কোন ধরনের মাছ চাষ করবেন না করবেন, কীভাবে করবেন, কোনটা আপনার জন্য ভালো হবে, সিদ্ধান্ত নেওয়ার যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেটা আমি কিন্তু এখানে ক্লিয়ার করার চেষ্টা করেছি। তারপরেও কোনো কিছু জানা থাকলে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, সেটার আমি রিপ্লাই অবশ্যই করব। আরও কী ধরনের ভিডিও আপনার হলে ভালো হয়, কোন ধরনের আপনি ভিডিও চান, সেই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আপনি কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।